Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. Students, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, ফার্স্ট সেমেস্টারে মেজর ইংলিশ SKBU আন্ডারে তোমরা যারা পড়াশোনা করছো, ঠিক আছে। আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে লিটারারি টার্ম সিম্বল নিয়ে আলোচনা, লিটারারি সিম্বল না কিন্তু লিটারারি টার্ম সিম্বল নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, সিম্বল নিয়ে কিন্তু কোনো সমস্যা কিন্তু তোমাদের হবে না আজকের ভিডিওটা দেখার পরে, ঠিক আছে। চলো শুরু করা যাক আজকের ভিডিওটা, ঠিক আছে। দেখো, সিম্বল বলতে কি বোঝাচ্ছে? সিম্বল বলতে কি বোঝাচ্ছে? A symbol is a person, object, place, action or event that stands for, আগে এটা বুঝে নে, তারপর আমরা আমাদের ভাষায় বুঝবো, ঠিক আছে, এটা তো বইয়ের ভাষা। That stands for something bigger than itself. তাহলে সিম্বল হচ্ছে, আচ্ছা সিম্বল বলতে আমরা কি বুঝি? তোমরা দেখবে, কি এক্সাম্পল দিই, ট্রাফিক লাইট, ট্রাফিক লাইট যেগুলো রয়েছে, কোনো সিম্বল দেখবে এদিকে যাওয়া রয়েছে, কোনো জায়গায় দেখবে নো পার্কিং এরকম দেওয়া আছে, নো পার্কিং, সেখানে গিয়ে তুমি গাড়ি পার্ক করতে পারবে না, তুমি পার্ক হতে পারবে অসুবিধা নেই, কিন্তু তোমার গাড়ি পার্ক করতে পারবে না, ঠিক আছে, বোঝা গেল? তুমি যদি দাঁড়িয়ে থাকো কোনো অসুবিধা নেই, কিন্তু গাড়ি পার্ক করতে পারবে। এগুলো হচ্ছে কি একটা সিম্বল। তাহলে symbol is a object, a place. Place কিভাবে হতে পারে? একটা এমন জায়গা যে জায়গা সম্পর্কে, যে জায়গার নাম নিলে হয়তো একটা বড় মানে সেখানে দাঁড়ায়, সেটা হচ্ছে প্লেস। এবার ভালো মতো একটু বুঝে নিই, তারপরে এই সমস্ত জিনিস দেখবে আরো ক্লিয়ার হয়ে যাবে। It is use to show ideas, emotions, themes in simple way. একটা এক্সাম্পল নিই, সাপোজ রোজ, রোজ যদি তোমাকে দেয়, ঠিক আছে, সেই রোজটা কিন্তু শুধুমাত্র একটা ফ্লাওয়ার না, এটা একটা symbol, the symbol of love. On the other hand, যদি আমরা রক্ত দেখি, ঠিক আছে, রক্ত যদি দেখি, সেই রক্তটা একটা সিম্বল কি? একটা সিম্বল হচ্ছে ডেঞ্জারের একটা symbol, darkness symbol of danger, বোঝা গেল? Light the symbol of happiness, তাই না? ব্রাইটনেস, ব্রাইটনেস হচ্ছে the symbol of happiness. তো এই সমস্ত জিনিসগুলোকে এক একটা সিম্বল, এবং এই জিনিসগুলো কিন্তু পোয়েটসরা তাদের পোয়েমের মধ্যে, পোয়েটসরা তাদের কি বলবো নোভেলের মধ্যে, ড্রামার মধ্যে এই সমস্ত জিনিস কিন্তু ইউজ করে থাকে একটা বিগার কিছু। দেখো, সিম্বল বলতে বোঝাচ্ছে একটা এমন ওয়ার্ড যেই ওয়ার্ডটা একটা বড় কিছু মিন করবে, বোঝা গেল? বুঝতে পেরেছো? একটা বড় কিছু মিন করবে।
এক্সাম্পল দিই, rose does not just mean flower, it often represents love. A dove is not just a bird. Dove হচ্ছে একটা শুধুমাত্র পাখি না, it represents peace, peace শান্তি, ঠিক আছে? Darkness, darkness represents fear, danger, ignorance, while light represents hope, আশা, ঠিক আছে? Truth, knowledge. Symbols are everywhere in the poem, stories and plays. সব জায়গায় তোমরা সিম্বল দেখতে পাবে, বোঝা গেল? বিভিন্ন স্টোরিজ, প্লেস, সব জায়গায় তোমরা কিন্তু সিম্বলটা কিন্তু দেখতে পাবে। তাহলে সিম্বল কিসের জন্য ইউজ করা হয়? সিম্বল ইউজ করা হয় হচ্ছে গিয়ে তোমাদের একটা কোনো কিছু, কোনো একটা বিগার মিনিংটাকে বোঝার জন্য আমাদের সিম্বল ইউজ করা হয়, ঠিক আছে? যে জায়গায় হতে পারে খুব বড় করে, মানে কি বলবো, যেমন পোয়েমসের ক্ষেত্রে তুমি তো আর প্যারাগ্রাফ লিখতে যাবে না, তুমি তো একটা ওয়ার্ড ইউজ করবে, যে ওয়ার্ডটা একটা প্যারাগ্রাফকে রিপ্রেজেন্ট করবে, তাই না? একটা ধরে নাও কোনো একটা রোজের, ধরে নাও রোজের কথা ওখানে উল্লেখ আছে, রোজ কি কি করে? লাভকে রিপ্রেজেন্ট করছে। কোনো জায়গায় ডার্কনেস মেনশন আছে, ডার্কনেস কি করছে? সেই ফিয়ারকে মেনশন করছে। বোঝা গেল? একটা খুব সুন্দর পোয়েম মনে পড়ে, Still I Rise by Maya Angelou. সেখানে স্টিল I রাইজে মায়া অ্যাঞ্জেলো একটা কালো লেডি থাকে, ব্ল্যাক উইমেন, আফ্রিকার বাসিন্দা। এবারে আফ্রিকাতে কি হতো, মানে সমস্ত ধরনের যে কি কি বলবো, ওয়েস্টার্ন কান্ট্রির যারা সাদা চামড়ার যে মানুষরা আছে না, এই সাদা বর্ণের মানুষরা কি করতো, কালো চামড়ার মানুষদের ওপর অত্যাচার করতো। এবার এই যে স্টিল I রাইজের মধ্যে মায়া অ্যাঞ্জেলো ছিল কালো চামড়ার মানুষ, মায়া অ্যাঞ্জেলো প্রোটেস্ট করেছে, ঠিক আছে? মায়া অ্যাঞ্জেলো প্রোটেস্ট করেছে। কিভাবে প্রোটেস্ট করেছে? You may write me down, you may write me down in history with your bitter twisted lies. তুমি আমাকে ইতিহাসের পাতায় লিখে রাখতে পারো তোমার বিটার টুইস্টেড লাইস, মানে হচ্ছে তিক্ত মিথ্যে কথায়। বিটার টুইস্টেড লাইস, লাইস মানে মিথ্যে কথাকে কি টুইস্ট করা যায়? তারপরে বলেছিল স্টিল লাইক ডাস্ট, ডাস্ট যেমন ধুলো যেমন উড়ে বেড়ায়, still like dust I will rise, ধুলোর মতো আমি আবার উঠে দাঁড়াবো। বুঝতে পারছো ব্যাপারটা? এই যে ডাস্ট, ধুলো, এই ধুলোটা কি রিপ্রেজেন্ট করছে? একটা পজিটিভ এনার্জি, পজিটিভিটি রিপ্রেজেন্ট করছে। তো এই সমস্ত জিনিস হচ্ছে এক একটা কি সিম্বল। এই সিম্বলগুলো কিন্তু তোমাদের এই পোয়েট্রির মধ্যে ইউজ করা হয় সেই জিনিসটাকে আরো ভালো মতো ফুটিয়ে তোলার জন্য। বোঝা গেল কেন এটা ইম্পর্টেন্ট? দেখে নেই। They give a story deeper meaning. এই স্টোরির মধ্যে একটা ডিপার মিনিং দেয় তারা। They make ideas more powerful and memorable. আইডিয়াসগুলোকে আরো পাওয়ারফুল করে তোলে, মেমোরেবল করে তোলে।
They help readers understand themes and emotions without long explanation. একটা পোয়েমের মধ্যে তোমরা লং এক্সপ্লেনেশন তোমরা দেখবে না, পোয়েমের শুধুমাত্র ছোট ছোট কিছু লাইন্স দেওয়া থাকে, ছোট ছোট কিছু ওয়ার্ডস দেওয়া থাকে এবং সেই ওয়ার্ডস দিয়ে একটা বড় মিনিং কিন্তু ইয়ে করা হয়। বোঝা গেল তো সিম্বল কি আজকের ভিডিওতে আশা করি বুঝে গেলে, ঠিক আছে? এবং এগুলো অবভিয়াসলি রাইটিংটাকে ইন্টারেস্টিং বানিয়ে তোলে, তাই না? এই যে ডাস্টের কথা বললাম, ধুলোর কথা বললাম, এই ধুলোটা হচ্ছে এখানে একটা সিম্বল, ঠিক আছে? ধুলোটা একটা সিম্বল। তো এই সিম্বলটা, এই ধুলো জিনিসটাকে আরো ভালো করে তুলেছে। আমার মনে কেন আছে এখন, খুব ভালো লেগেছে আমার পোয়েমটা, তার জন্য এখনো মনে আছে আমার। তো রাইটিংটাকে ইন্টারেস্টিং করে তোলে এই সমস্ত জিনিস। তো আজকের ভিডিওতে এই সিম্বল নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করলাম তোমাদের সাথে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.